আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে একটি ডিজাইন নিয়ে আমি হাজির হয়েছি মাইনুল ডিজাইনার 99 ইউটিউব চ্যানেল পক্ষ থেকে। সবাইকে অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেক দিন এরকম ভিডিও পেতে আমার সাথে থাকবেন, সুন্দর একটি কমেন্টস করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।